টয়োটা কোম্পানি এই গাড়ি বের করে সিদ্ধান্ত নিছে যে না, ওল্ড শেপের প্রিমিও আর বানাবো না, এটাই শেষ। দামও মার্কেট থেকে এক লাখ টাকা কমে, হলে একের ভিতরে দুই, পার্সোনাল ইউজও করতে পারবে, ভাড়াও চালাতে পারবে, যে যেইভাবে মন চায়।
অমি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকের এই ভিডিওতে আবারও স্পেশাল কি গাড়ি থাকবে আমার ভিউয়ারদের জন্য
ভাই এই গাড়িটা টয়োটা কোম্পানি এই গাড়ি বের করে সিদ্ধান্ত নিছে যে না, ওল্ড শেপের প্রিমিও আর বানাবো না, এটাই শেষ। ওই শেষ ভার্সনটা আমরা নিয়ে আসছি আজকে কাস্টমারের জন্য। হলে একের ভিতরে দুই, পার্সোনাল ইউজও করতে পারবে, ভাড়াও চালাতে পারবে, যে যেইভাবে মন চায়।
এবং দামের বিষয় আজকে
দামও মার্কেট থেকে এক লাখ টাকা কমে। এই গাড়ি পাহাড় জঙ্গল বন যেদিকে মন চায় ওইদিকে চালাইতে পারবে, যেদিক দিয়ে মন চায় ধুমায়া চালাবে।
একদম চৌষট্টি জেলা ধুমায়া চালাবেন।
আবার ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকলে এটা নিয়ে ইন্ডিয়াও যাইতে পারবে।
দুই হাজার
কিন্তু
এটা কিন্তু দুই হাজার সাত মডেলের প্রিমিও, সাথে ওল্ড শেপ শেষ তেত্রিশ বারোতে বারো লাস্টের রেজিস্ট্রেশন।
সিরিয়ালটা দেখছেন ভাই, ভালো বারো রাষ্ট্রের রেজিস্ট্রেশন।
ওকে চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই কন্ডিশনটা।
আউটলুকটা আগে দেখেন ভাই।
আউটলুকটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন প্রত্যেকটা শেপ
ভাই এই গাড়ি আপনার ভিডিও দেখেই মানুষ বায়না দিয়ে দিবে, দেখবেন।
ইনশাআল্লাহ।
আগের গাড়িগুলো যে এরকম হয়েছে ভিডিও দেখা বায়না দিছে, এটাও সেম হবে।
কারণ এত ফ্রেশ ফ্রেশ গাড়ি যদি মিস করেন তাহলে আবার কখন কপালে ভাগ্যে আসবে বলা যায় না।
বা এই চাকাটা একটু দেখাই দেন, এই যে আগে একটু চাকাটা দেখাই দেন, এই সামনেরটা দেখাই দেন।
এই যে এই পিছনের চাকা আর হলো সামনের চাকা,
আরো পাঁচ বছর চালাইতে পারবে, পাঁচ বছর।
এবং কি সিলভারের সাথে ভিতরে দেখবেন শুধু ব্ল্যাক অ্যাশ।
ভিতরে কিন্তু আপনার সুইপ লেদার সিট, এটা
এটার ভিতরে ইন্টেরিয়রটা সম্পূর্ণ beige interior, biscuit colour.
Seat কিন্তু লেদার এটা ভাইয়া,
আচ্ছা উপরেরটা সুইফট লেদার, ভিতরে আবার ফ্যাব্রিক্স আছে।
সুইপ লেদার,
এবং এলিয়ন প্রিমিওতে আপনার হ্যান্ডরেস্ট অবশ্যই আসে, আর এটা এসি টাচ।
হ্যান্ডরেস্ট আছে,
ভালো কন্ডিশনের যদি একটা ওল্ড শেপের প্রিমিও নিতে চান এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িগুলোর বডি কিন্তু খুবই হেভি, অনেক ভারী গাড়ি।
টিন বডি, টিন বডি ভাইয়া। ভাই এই যে দেখেন টিন কিন্তু পরে, যে ভিতরটা একটু দেখাই দেন।
যখন ফুডিং এর বেশি ব্যবহার থাকবে তখন আসলে টোকা দিলে বুঝতে পারবেন।
এই যে দেখেন আমরা ইয়ে নামায় রাখছি যে জাপানের স্টিকার এখন, এই যে অরিজিনাল পেস্টিং জাপানের, সিএনজি করা আছে, এ টু জেড সব অরিজিনাল, বাম্পার লাগানো আছে
বাম্পার লাগানো আছে, নিবেন চালাবেন, এক টাকাও আপনার এক্সট্রা কোনো খরচ করতে হবে না। আমরা ভাই এইদিকে আসেন, এই পাশ থেকে একটু দেখাই দেই। প্রতিটা glass light original.
hundred Percent. না ভাইয়া লাইট চেঞ্জ হয়েছে, যে আমি ভিডিওতে সব বলে দিই লাইট কেন চেঞ্জ হয়েছে ওইটা আমরা কাস্টমারকে দেখাই দিব।
ও লাইট চেঞ্জ,
চেঞ্জ করা লাইটগুলো আমার কাছে আছে।
ও আচ্ছা সামনের লাইটগুলো চেঞ্জ।
জি, এই যে আপনার অরিজিনাল গ্লাস, গ্লাসের সাথে জাপানের সেন্সরটা আছে এখনো।
গাড়িটা একটু বনাটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই। সো যারা একটা প্রিমিয়াম গাড়ি নেবেন ওল্ড শেপের মধ্যে একটা ভালো মানের ফ্রেশ ফ্যামিলি কিংবা রেন্টে কমার্শিয়াল পারপাসে ইউজের জন্য এই গাড়িটা আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন। এই যে চেসিস কোড
ভাই আগে ইঞ্জিন পরে দেখান, আগে উপর থেকে আসেন। জাপানের স্টিকার প্লাস এই হিটপ্রুফ জাপান যেটা দিছে ওইটাই আছে এখনো, চেঞ্জ হয় নাই কিন্তু,
এবং ভিতরের কালারটা দেখেন, অরিজিনাল যে কালারটা।
অরিজিনাল কালার। এই যে আপনি দেখেন এই সব অরিজিনাল আছে। ভিতরে আপনার কাভারটা দেখাই দেন, যা আছে সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নেই।
ইঞ্জিন, এসি, গিয়ার সবকিছু ঠিকঠাক আছে।
সব একশোতে দুইশো,
যাই হোক, আপনারা আসলে অবশ্যই যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেওয়ার অপশন তো অবশ্যই আছেই।
যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবে।
সো যারা একটা ভালো মানের প্রিমিও গাড়ি খুঁজছিলেন এই গাড়িটা নিতে পারেন। দু হাজার সাতের গাড়ি, দু হাজার বারোতে রেজিস্ট্রেশন, মার্কেট থেকেও আজকে এক লাখ টাকা কম চ্যালেঞ্জ করা দামে, পেপারস আপডেট।
ভাই এই গাড়ির পেপারস আপ টু ডেট আছে, ছাব্বিশের মাঝামাঝি আপডেট।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
বা মার্কেট থেকে যেহেতু বলছে এক লাখ কম, এক লাখ কমেই দিয়ে দিব। এই কন্ডিশনের গাড়ি, অ্যাক্সিডেন্ট করা গাড়ির হিসাব বাদ, বাট ফ্রেশ গাড়ি হিসাবে এই গাড়ির দাম ষোলো লক্ষ আশি হাজার টাকা,
প্রাইস তো ফিক্সড না আজকে।
অলমোস্ট ফিক্সড। খুব সামান্য কিছু অনার করবো, এক লাখ টাকা কমে দিছি ফিক্সড প্রাইস, বাট তারপরেও কিছু অনার করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
দুই বাই দশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও। আর ইজি লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা আকি সিএনজি পাম্পের পিছনে আমাদের শোরুমটা, ভূমি অফিসের পেছনে।
ভূমি অফিসের পিছনে বাইরের শোরুমটা।
আরো ইজি গুগল ম্যাপে Hatirjheel Car Point লিখলে চলে আসবে।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।